Assalamualaikum, basic knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হলো mave sr দুশো এমজি ক্যাপসুল। এটির উৎপাদনকারী কোম্পানির নাম অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে মেবেভেরিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত যেসব রোগের ক্ষেত্রে সেবন করা হয়, এটি যেসব রোগ ও নির্দেশনায় ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে, এটি অন্ত্রের অস্বস্তিকর লক্ষণসমূহ হতে পরিত্রাণের জন্য এটি নির্দেশিত। দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এরপর হচ্ছে স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্য রোগের ক্ষেত্রে এটি সেবন করা হয়। মলাশয়ের প্রদাহ রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। পেটের শূল বেদনা ও কিল, দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া রোগের ক্ষেত্রে mave sr দুশো এমজি ক্যাপসুল এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এটি আরও সহজ করে বলতে গেলে শরীরের পরিপাকতন্ত্রের পেটের সমস্যাজনিত রোগে বিভিন্ন কারণে mave sr দুশো এমজি ক্যাপসুল এই ওষুধটি সেবন করা হয়। এটির খাওয়ার নিয়ম বা সেবন বিধি। এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক mave sr দুশো এমজি ক্যাপসুল দৈনিক দুইটি ক্যাপসুল সেবন করতে হবে, সকালে একটি এবং রাতে একটি। এটি ভরা পেটের সাথে কিংবা খালি পেটে এটি সেবন করতে হবে। mave sr দুশো এমজি ক্যাপসুল এটি সেবন করার পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? সাধারণত মেবেরিন হাইড্রোক্লোরাইড বা mave sr দুশো এমজি ক্যাপসুল এটি একটি সুসহনীয় মেডিসিন, খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে mave sr দুশো এমজি ক্যাপসুল এটি সেবন করার পর স্কিন র্যাশ, আর্টিকেরিয়া এবং এনজিওইডিমার মতো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এবার আসুন গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদে সেবন করতে পারবে এমন কোনো সুনিশ্চিত পর্যাপ্ত তথ্য নেই। অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে mave sr দুশো এমজি ক্যাপসুল এটি সেবন করতে হবে। সতর্কতা ও সতর্কবাণী। এটির সতর্কতা হল দশ বছরের নিচে রোগীদের জন্য মেবেভেরিন হাইড্রোক্লোরাইড অথবা mave sr দুশো এমজি ক্যাপসুল এটি প্রতিনির্দেশিত। আর মেবেভেরিন হাইড্রোক্লোরাইড বা অন্য কোনো ওষুধের প্রতি অ্যালার্জি থাকলে সেক্ষেত্রেও mave sr দুশো এমজি ক্যাপসুল এই ওষুধটি সেবনে খুবই সাবধানতা অবলম্বন করা উচিত। এটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে জানব। mave sr দুশো এমজি ক্যাপসুল এটির বর্তমান বাজার মূল্য হলো, এটি প্রতি বক্সের এমআরপি তিনশো টাকা। প্রত্যেক বক্সের মধ্যে তিরিশটি ক্যাপসুল থাকে, তিরিশটি ক্যাপসুলের এমআরপি হলো তিনশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও mave sr দুশো এমজি ক্যাপসুল এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, সতর্কতা। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।